শহীদ আবু সাঈদ AN Nazmul Hasan. 52 দেখিনি আমি, দেখিয়েছি 24, হাত বেঁধে চললে লড়াই, করে আসছে নতুন নোটিশ। দেশের এক গর্বিত ছেলে আবু সাঈদ ভাই, তার মতো বুক পেতে দিয়ে দেশ বাঁচাতে চাই। পিছু হাঁটব না আমরা, কবে যুদ্ধ করে যাব, রক্ত দিয়ে হলে মোরা দেশটা বুঝে নেব। কি হবে আর পড়াশোনায়, মূর্খ থাকুক জাতি, আগামীতে দেশ চলবে মুক্তিযোদ্ধার নাতি। সালাম জানাই বীর ছাত্রদের, শহীদ হলেন যারা, মনে রাখব আমরা তাদের, বিনষ্ট হব না তারা।